চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। ওরে জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। বিধি কপালের কি দোষ, বিধাতার নাই দোষ। তো সবাই কিতা করইন? আশা করি ভালা আছইন। আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম। তো দেখরানি, বৃষ্টি আর বৃষ্টি, দেশে প্রচুর বৃষ্টি অর। আসলে বৃষ্টির দিন টাপুর টুপুর কত সুন্দর লাগে। আর তার মাঝে কিতা দুঃখর গানও উঠি যায় মাঝে মধ্যে আমার। দুঃখে ভরা জীবন। কথা দিছিল প্রাণবন্ধু থাকবো আমার সনে, আইজ প্রাণবন্ধু আমারে ভুল বুঝিয়া থাকে অন্যের ঘরে। জীবন দিয়া প্রাণবন্ধুরে বেসেছিলাম ভালো, সে আমারে এখন ভুল বুঝিয়া থাকে অন্যের ঘরে। সে আমারে ভুল বুঝিয়া থাকে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। সে এখন বাস করে অন্যের ঘরে।
তো যারার ভালা লাগে, প্লিজ support দিরা, support টা দিয়া যাইবা, হয়তো কোনো একদিন এগিয়ে যাইতাম পারি, অতটুকু মনের মাঝে আশা। আর তোমাদের ভালোবাসার support এ অনেক দূর এগিয়ে গেছি। তো আইজও সেই স্বপ্ন দেখি যে ভালোবাসার মানুষ তারা আমারে support দিব আর আমি অনেক দূর এগিয়ে যাইমু। আর কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় যদি মাঝে মধ্যে ক্ষমা করিয়া দিবা। ভুল তো সবারই হইতে পারে, কথার ধরুন মাঝে মধ্যে রাগের মাথায় হয়, মাঝে মধ্যে দুঃখের জ্বালায়ও হয়। তো প্লিজ ভাই বইন অকল ক্ষমা করিয়া যেভাবে support দিরায় support টা দিয়া যাইও। আর যারা যারা পুরাতন ভাই বইন অকল এখনও আমার সাথে সহযোগিতা কররা আর ভালোবাসা আমার ভিডিওটা দেখরা, তারা লাইক দিরা, শেয়ার কররা, আমার অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো অনেক বড় মনের মানুষ, অনেক বড় বড় ভাই। ও আজকের মতন এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।